পার্থিব জীবনে যেসব মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে চলবে এবং পরকালীন হিসাবে যার পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে ও আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন জান্নাত। নয়নাভিরাম সৌন্দর্য দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত তৈরি করেছেন, যা মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন সোনা ও রূপার ইট দিয়ে। একটি সোনার ইট, তারপর একটি রূপার ইট, এভাবে গাঁথা হয়েছে। এর গাঁথনির উপকরণ হল সুগন্ধিযুক্ত মৃগনাভি এবং এর কঙ্করসমূহ মণিমুক্তার। জান্নাতের মাটি হল জাফরানের। জান্নাতে প্রবেশকারী লোক অত্যন্ত সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, কোনো দুঃখ কষ্ট ও অভাব অনটন তাকে স্পর্শ করবে না। সে অনন্তকাল এতে অবস্থান করবে, তার কখনো মৃত্যু হবে না। না তার পরনের পোশাক পুরাতন হবে আর না তার যৌবনকাল শেষ হবে। জান্নাতের প্রাসাদগুলো এমন হবে যে এর ভিতর থেকে বাইরে সব কিছু দেখা যাবে এবং বাইরে থেকে ভিতরে সব কিছু দেখা যাবে। জান্নাতে দুটি বাগান আছে, যা সকল পাত্রসমূহ ও অন্যান্য সামগ্রী রূপা দিয়ে নির্মিত, এবং আরও দুটি বাগান আছে যার পাত্রসমূহ ও এতে যা কিছু আছে সবই স্বর্ণ দিয়ে নির্মিত। জান্নাতে থাকবে চার ধরনের সুপেয় পানির ঝর্ণা, যেগুলো জান্নাতীরা পান করবে। এগুলো হলো সাধারণ পানির ঝর্ণা, দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা ও মদের ঝর্ণা। মদগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সুঘ্রাণওয়ালা ফুলের নির্যাস থেকে তৈরি করেছেন। এছাড়া থাকবে হাউজে কাউসারের সুপেয় পানি, যা দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। জান্নাতে এমন একটি গাছ আছে যার ছায়াতলে যে কোনো যাত্রী 100 বছর ধরে চলতে থাকবে, কিন্তু তা অতিক্রম করতে পারবে না। আর এটাই হলো পবিত্র কুরআনুল কারিমে বর্ণিত সম্প্রসারিত ছায়া।